তুমি এগুলো কি রেডি করছো মা? তুমি অঙ্ক লিখো এখানে, অঙ্ক। এখানে গাজর আছে, মিষ্টি কুমড়া, তারপরে আর কি কি আছে মা বলো তো? হ্যাঁ, কি সুন্দর করে পৃষ্ঠা উল্টাতে পারে আমার রোশনি আম্মু রে। এটা কি? সবুজ। এটা হচ্ছে লাল। আর পড়বে না, চলে গেছে, পড়বে না। আমি এই সুযোগে অঙ্কগুলো তুলে দেই বইয়ে খাতার পাতায়, তাহলে সুন্দর করে রোজ অঙ্ক করতে পারবে। উপর নিচ যোগ করি, উপর নিচ যোগ করি। এখন হচ্ছে এক নাম্বার দুই নাম্বার দিয়ে অঙ্কগুলো সুন্দর করে তুলে দিতে হবে। তিন তিন পাঁচ চার দুই তিন, এখানে যোগ চিহ্ন দিয়ে লম্বা টান দিলাম। ঠিক এইভাবে সবগুলো অঙ্ক আমি তুলে দিব। এখন দুই নাম্বার ছয় তিন আট দুই এক ছয় সাত ছয় যোগ দিয়ে দিলাম।
অন্য পৃষ্ঠাতে করে দাও।
এখানেও দেখা যায়, তুমি তো সব দেখতে পাও। হ্যাঁ আম্মু, তুমি আবার আসছো, তুমি আমার সাথে আবার অঙ্ক করবে। নাও করো করো, লেখো, এখানে লেখো মা, এখানে। এটা পুরাতন বই, তুমি এখানে সুন্দর করে লিখতে পারবে। আর এটা আমাকে দাও, দিবে না? দাও দাও। এই তো আমার লক্ষ্মী মেয়ে, অনেক ভালো আমার মেয়ে বলে কথা। তুমি উঠবে? আসো, বসো আমার কাছে বসো। এই তো আমার আমার লক্ষ্মী মেয়ে, লেখো। আমি এখন অঙ্কগুলো সুন্দর করে খাতায় লিখে ফেলেছি। মা তুমিও লিখে ফেলেছো আমার মতো করে? হ্যাঁ, এই কি সুন্দর করে কেমন করে তাকাচ্ছে। তুমি লিখো, এখানে লিখো। এটা দিদির জন্য আমি অঙ্ক লিখে ফেলেছি, এখন এই পাশেও লিখেছি অনেক সুন্দর করে। এখন দিদি বসে বসে অঙ্ক করবে, তুমি এখানে লিখো। এটা পুরাতন বই, তোমার আঁকা আঁকির জন্য দিয়েছে দিদি, তোমাকে উপহার দিয়েছে, গিফট দিয়েছে, তুমি এখানে সুন্দর করে লিখতে পারো। ঠিক আছে মা? আচ্ছা ঠিক আছে। ও হ্যাঁ, ও আচ্ছা, অনেক সুন্দর, অনেক ভালো, আমার লক্ষ্মী মেয়ে। হুম, ঠিক আছে মা, ঠিক আছে। আরো দেখি তো কি কি আছে এখানে। অনেক সুন্দর, এখানে কি আছে? রঙিন শাক সবজি আছে, ঠিক আছে। দেখো তো, বেগুন, ঝুড়ি, মানুষ, মা আছে, দাদা আছে, দিদি আছে, অনেকজন আছে এখানে। তুমি দেখো, এখানে লেখো, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে লেখে আমার টুনটুনি, অনেক সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে লেখে। আচ্ছা টাটা বলো বন্ধুদেরকে, টাটা। আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হবো, তাই না?